কবিতার শিরোনাম গোলক ধাঁধা, কলমে মিজানুর রহমান সাগর। আটকা পড়ে গিয়েছি আমি একটা গোলক ধাঁধায়, শত চেষ্টায়ও সেখান থেকে আমার মুক্তি নাই। দুর্বল পাখি ঢুকিয়া পড়েছে লোহার পিঞ্জিরায়, পিঞ্জিরা ভাঙিবে পাখি সে শক্তি কোথায়? আশাহত হয়ে ঝরাই চোখের নোনা জল, অশ্রুতে কি কভু লোহা হয়ে যায় দুর্বল? নিঠুর পাষাণ লোহার ভিতর থাকিত যদি প্রাণ, তবে হয়তো হতো না সে এতটা পাষাণ। নির্জনে বসে ভাবি মনে মনে কেমনে পাবো ছাড়া, ভেবে মরি হায় কি হবে উপায়, হয়ে যাই দিশেহারা। আশা নিয়ে মনে স্বপনের সনে নিশি জেগে বলি কথা, তুই তো জানিস আমার মনের গোপন সকল ব্যথা। আমি শুধু চাই মুক্ত হতে ছিঁড়িয়া সকল শিকল, ভালোবাসা নামক মজবুত দড়ি ছিঁড়ব কেমনে বলো? একটা সময় যাহা ছিল আমার কাছে সহস্র আরাধনা, আজ সেসব আমার কাছে দুঃসহ যন্ত্রণা। মায়ার বাঁধন আজ আমার কাছে বড় যাতনাময়, এই কথা শুনে বহু গুণীজনে আমাকে পাগল কয়। কে কি বলে কৌতুকের ছলে মাখি না তা আমি গায়। মনের বাসনা মনে চেপে রাখি কবু হয় না প্রকাশ, হারিয়ে যাব বহুদূর খুঁজে পাবে না কেউ। শত হৃদয় উঠিবে সেদিন শূন্যতার মহাঢেউ।